হ্যাঁ, তোমরা এই বাড়িতে চলে এসছো এখন?
হ্যাঁ, ওই বাড়িটায় অনেকটা রেট ছিল তো সেই জন্য এই বাড়িটা একটু কম রেট, তাই জন্য। হয়ে গেল।
এখন খাওয়া দাওয়া করছে কি?
এখন খাওয়া দাওয়া বলতে চলছে আলু সিদ্ধ ভাত এই সেই।
মানে খাওয়া দাওয়া কষ্ট হচ্ছে? আচ্ছা চলো দেখি বাবা মা কী করছে, চলো।
যদি একটু খাবারের ইয়ে পাই, কেন বাচ্চা দুটোর মুখে রাত পোহাতে কিছু একটু দিতে হবে।
হুম, ভালো আছো?
হ্যাঁ, রয়েছি।
হ্যাঁ, তোমরা এই বাড়িতে চলে এসছো এখন?
হ্যাঁ, ওই বাড়িটায় অনেকটা রেট ছিল তো সেই জন্য এই বাড়িটা একটু কম রেট, তাই জন্য।
আচ্ছা আচ্ছা, মানে ওইখানে ভাড়াটা বেশি, ওর জন্য এইখানে চলে এসছো।
হ্যাঁ, ভাড়া বেশি, এখানে ভাড়া কম একটু।
আচ্ছা, কেমন আছো তোমরা এখন?
চলছে। স্কুলের সব ঠিকঠাক, এখন স্কুলে যাচ্ছি।
স্কুলে যাচ্ছ? মানে আমি যাকে পাঠিয়েছিলাম
হ্যাঁ, যেই পাঠিয়েছিলে সে সব কিছুর দায়িত্ব নিয়েছে আর কি।
স্কুলে সব দায়িত্ব নিয়েছে, মানে স্কুলে ভর্তি হয়ে গেছো?
হ্যাঁ। হ্যাঁ, ভর্তি হয়ে গেছি, যাচ্ছি।
কিসে ভর্তি হয়েছো?
নাইনেই ভর্তি হয়েছি।
নাইনে। তুমি নাইনে ভর্তি হয়েছো?
ও নাইনে।
আচ্ছা, মানে তোমার নাইনে ভর্তি হয়েছো, তোমার স্কুলে ড্রেস ফ্রেস সব কিনে দিয়েছে, বই ফই ব্যাগ ফ্যাগ সব কিনে দিয়েছে?
হুম। হুম, সব কিনে দিয়েছে। বইটা কাল পরশু দিয়ে যাবে বলেছে, আর ব্যাগ ট্যাগ সব কিনে দিয়েছে।
আচ্ছা, মানে আচ্ছা, তাহলে তোমাদের পড়াশোনা মন দিয়ে করো, রেজাল্ট ভালো করতে হবে।
আমার আগের বই ছিল। হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, আর হচ্ছে রেজাল্ট ভালো না করলে তারাও দেখবে না, তাই তো?
তারাও দেখবে না।
তার রেজাল্টটা ভালো করতে হবে তোমাদের, তাই তো?
হ্যাঁ। এক
হুম, তাহলে এখন তুমি নাইনে ভর্তি হয়েছো, তুমি নাইনে ভর্তি হয়েছো, একই স্কুলে?
হুম। হুম।
আচ্ছা আচ্ছা, বাবা মা কোথায়?
ভেতরে।
আচ্ছা, তোমাদের এখন চলছে কীভাবে?
চলছে বলতে কি, বাবার তো ঠিকঠাক টোটো ফোটো চালাতে পারছে না, কারণ টোটোর ইয়ে দিতে পারেনি, ফাইন্যান্স দিতে পারেনি, সেই জন্য ব্যাটারির লোন দিতে পারছে না, সেই জন্য বাবা গাড়িও চালাতে পারছে না, চার্জার অফ করে দিচ্ছে।
হুম, আচ্ছা,
আজকে লাস্ট ডেট ছিল, পয়সা তুলতে পারেনি। ঘরে বাজার টাজারও নেই সেরকম, যে তুলে দিয়ে গেছিলে এই কদিন আগে শেষ হয়ে গেল।
শেষ হয়ে গেছে? মানে এখন খাওয়া দাওয়া করছে কি?
শেষ হয়ে গেল। এখন খাওয়া দাওয়া বলতে চলছে আলু সিদ্ধ ভাত এই সেই।
মানে খাওয়া দাওয়া কষ্ট হচ্ছে? আচ্ছা চলো দেখি বাবা মা কী করছে, চলো।
একটু কষ্ট হচ্ছে চলো।
আচ্ছা, এই ঘরেই আছো এখন? আচ্ছা আচ্ছা, ভালো আছেন? আচ্ছা আচ্ছা, নমস্কার, কেমন আছেন আপনি এখন?
আছে দাদা, কোনো রকমে চলছে। মানে আপনি সেই বাজার টাজারগুলো করে দিয়ে গেছিলেন যেগুলো, সেগুলো নিয়ে তো এতদিন চললাম।
হ্যাঁ,
হ্যাঁ, এতদিন চলে এখনই একটু খুবই কষ্টের মধ্যে রয়েছি যে জিনিসপত্রগুলো শেষ হয়ে গেছে, খাবারের ব্যবস্থা খুব নেই একদম। তার মধ্যে তো ও এখনও কাজ করতে পারছে না, ওর অপারেশনের হওয়ার পরে এখন তো রেস্ট বলেছে, এখনও ডক্টর চেক আপ আছে। হ্যাঁ, তা গাড়ির বাজারও সেরকম নেই যে আমি গাড়ি চালাই, কিন্তু বেশিক্ষণ ড্রাইভিংও করতে পারি না।
হুম,
আমার যে এত রাস্তা খারাপ, জার্কিং হয় টোটোতে, সেই জার্কিংগুলো আমি নিজে নিতে পারি না আর, সেগুলো নিতে পারি না, কারণ এইগুলো প্রচণ্ড যন্ত্রণা করে, সেই হাত পাগুলো খুব যন্ত্রণা করে, এইসব সারা শরীরগুলো।
আচ্ছা আচ্ছা,
এইসব হাতে এইসব পা ফাগুলো খুবই যন্ত্রণা করে সব, খুব যন্ত্রণা করে।
সব যন্ত্রণা করছে।
আমি গাড়ি চালাতে পারি না বলতে গেলে একদম।
ও, গাড়ি চালাতে। আর আপনি তো এখন আগের থেকে একটু সুস্থ হয়েছেন নাকি?
আমি আগের থেকে অনেকটা ভালো আছি, কিন্তু যেগুলো খাবার দিয়ে গেছিলেন সেগুলো তো এতদিন খেলাম, এখন সেগুলো শেষ হয়ে গেছে।
হুম। আচ্ছা
এখন খুবই মানে একটু কষ্টই আছি। তারপরে ও গাড়ি মানে ব্যাটারিটা, গাড়ির ব্যাটারিটা ইএমআইতে চলে, তা ইএমআইটা আবার বন্ধ করে দিয়েছে, কারণ আমরা এ মাসে দিতে পারিনি।
খাবারের সমস্যা খুবই,
দিতে না পারলে ওই কোম্পানি থেকে লাইন বন্ধ করে দেয়।
লাইন বন্ধ করে দিলে আর চলবে না,
লাইন বন্ধ করে দিলে তখন আমাদের গাড়ি আর চলে না।
আচ্ছা আচ্ছা
চার্জ দিতে পারবো না।
তার জন্য আর খাবার দাবারও ঘরে এখন আর শেষ হয়ে গেছে, ওইগুলো যেগুলো দিয়ে গেছিলেন। এখন যদি আবার কিছু আপনি এসছেন, যদি কিছু তুলে দেন খাবার দাবার, তাহলে খুবই গেছে।
আচ্ছা। তোমাদের পড়াশোনা নিয়ে কোনো চিন্তা নেই তো আর? হ্যাঁ, পড়াশোনার চিন্তা নেই।
না।
এখন আপনাদের কষ্ট হচ্ছে যে খাওয়া দাওয়াদের কোনো
হ্যাঁ।
খাওয়া দাওয়াটা একটু কষ্ট, ডিউটি ঠিক মতন করতে পারি না।
কষ্ট, মানে আপনি ডিউটি করতে পারছেন না ঠিক মতন।
মানে দুদিন যদি গাড়ি চালাই, তারপরে তিন দিনের দিন আর আমার শক্তি থাকে না যে আমি গাড়ির হ্যান্ডেল ঘোরাবো কি ব্রেক মারবো, এই গাড়িতে বসে যে জার্কিং করবো, কেন বসে হলে গেলে আমার পাটা এরম করে থাকে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই পায়ে খুব কষ্ট হয়, জার্কিং হয়, এত ব্যথা হয়। কোমরের হিপ জয়েন্টটা নেই, কোমরের বলটা নেই বলে আমার এই সব জায়গাগুলো যন্ত্রণায় ফেটে যায়।
আচ্ছা। আপনার এইখানে দাঁড়ান তো একটু সবাই মিলে, এই সাইডে আসুন,
তাও আমার খুব কষ্ট।
আর
মানে এই সাইডে আলোটা আসছে তো অসুবিধা।
এর আগে 7 বছর আগে আমি এখানে থাকতাম,
একবার ওরা এই একটা ভিডিও দেখেছিল,
আচ্ছা আচ্ছা
তো ওরা ভিডিওটা দেখে আমাদেরকে বলেছে, কাকু কাকিমা তোমরা এইভাবে আছো, তোমরা এখানে চলে আসো,
তোমরা আবার এখানে চলে আসো, তাই ভাড়াটা একটু কম
আচ্ছা।
আমাদের একটা ঘর খালি আছে,
বলে।
হুম, ভাড়াটা একটু কম।
এখানে তো কম দেবো। তো বলছে কত টাকা দেবে, তো 4000 টাকায় রাজি হয়ে যায়।
হুম।
ও, মানে 4000 টাকা এই ঘর, মানে
হ্যাঁ,
হ্যাঁ,
ওই এক ওটা।
এখনো পর্যন্ত আমরা ভাড়া জানি না, মানে দিতে পারবো কি না, কতদূর বা কিছুই জানি না আমি।
কত কী করতে পারবো জানি না। ব্যাটারির টাকা দিতে পারিনি বলে গাড়ি বন্ধ করে দিয়ে ওখান দিয়ে ফোন করছে আমাকে।
বারবার ওখান থেকে ফোন করছে,
আমি বলছি যে আমাকে দুদিন টাইম দিন, আমি তো একটা হ্যান্ডিক্যাপ মানুষ, আমি গাড়ি না চালালে আমি টাকাটা দিতে পারছি না আপনাদের এখানে।
ওরা বলছে আপনাদের এখান থেকে লাইন অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আমাদের কিছু করার নেই।
মানে আপনার গাড়ির লোন কীরকম চলে?
গাড়ির লোন 3600 টাকা করে পার মান্থ দিতে হয়।
3600 টাকা পার মান্থ, আর এখানে
3600,
মাসে।
4000 টাকা ঘর ভাড়া,
হ্যাঁ।
হ্যাঁ, 4000 টাকা ঘর ভাড়া।
মানে 7600 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে তো খাওয়া খরচা আছে আমাদের, এই
তারপরে খাওয়া দাওয়া, আপনি এই
আমি নিজে অক্ষম,
সেই আছে, আমি
হ্যান্ডিক্যাপ মানুষ ধরতে গেলে আপনার
আর আমি নিজেও
পারি না, আমি
এই অবস্থা,
এখন অক্ষম হয়ে গেছি
খুবই
আর আপনি হ্যাঁ
বলে, নিজে এখন অক্ষম হয়ে গেছি বলে পুরোটা ওর ওপর পড়ে গেছে।
কষ্ট হয়।
আমিও কিছু নিজে নিজে এক এক সময় ভাবি যে নিজে উঠে চলে যাই কাজে, কিন্তু একটু দুপা আগালেই মনে হয় হাত পা কাঁপছে, আমি পড়ে যাবো।
ওদের সেদিনকে বলছে আমি মানে পাচ্ছি না ঘরে, বলছে যে আমি তাহলে কাজে যাবোই, আমি যাই, আমি
আমি সেই
না, আপনি এই অবস্থায়
বেরিয়েছিলাম,
গেলে উপকার কর।
কাজ করবে কি করে উনি?
আমি বেরিয়েছিলাম, ও এত হাত পা কাঁপছে, আমি এসে সাথে সাথে শুয়ে পড়েছি।
আমি বললাম যে তুমি ডাক্তারের কথা তো শোনো, ডাক্তারের ওপর তো কিছু নেই, ডাক্তার যখন বারণ করেছে তোমাকে, তুমি একটুখানি তো রিলিফ দাও।
মানে খুবই তো কষ্ট আপনাদের। আজকে দুপুরে কি খাওয়া দাওয়া হবে?
আলু সেদ্ধ ভাত
ভাত
আজকে সেদ্ধ ভাত করবো।
করা হবে, মেয়ে করবে,
ভিজিয়ে রেখে দিয়েছি, চাল ভিজিয়েছি আর আলু কাটবো।
হ্যাঁ, আলু সিদ্ধ,
আলু কাটবো, আলু
দিয়ে ভাত বস।
হ্যাঁ
সিদ্ধ দিয়ে দেবো, দিয়ে ভাত বসিয়ে দেবো।
ব্যাস, আর কিছুই নেই।
হ্যাঁ। না।
জীবনের সাথে লড়তে লড়তে আমি হেরে গেছি। আমি ছোটোর থেকে 7 বছর বয়স থেকে আমি কাজ করি, আমার মা নেই, আমার মা আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে। আমি 7 বছর বয়স থেকে একা একা ড্রাইভিং শিখেছি, লোকের বাড়িতে কাজ করেছি, ড্রাইভিং শিখে একা একা এই নিজের সংসারটুকু এই করেছি। এই অবধি এসে আমি দাঁড়িয়েছি, আমি আর পারছি না, আমি হেরে গেছি। তার মধ্যে শরীরের এত অপারেশন, 21 বার অপারেশন হয়ে গেছে সারা শরীরে, কলকাতা থেকে ভেলোর পর্যন্ত। ভেলোরের ডক্টররা 5 লাখ টাকা ট্রিটমেন্ট করে আমাকে বাঁচিয়েছে করেছে বলে এখনও পর্যন্ত আমি আজকে ভেলোর
মানুষ এখনও আছে, ভালো মানুষ না থাকলে তো পৃথিবী চলবে না। ভালো মন্দ সব রকম মিলিয়ে আছে। যা খুবই খারাপ।
সিএমসির দৌলতে
তাহলে এখন আপনাদের জন্য আমি কি করতে পারি তুমি বলো, তোমাদের কী করলে দিলে ভালো হয়?
একটু বাজার ফাজার করে দিয়ে গেলে আরও কতদিন আমরা চলতে পারি।
যদি হ্যাঁ একটু খাবার দাবার থাকলে আমরা একটুখানি আর কদিন একটু খেয়ে পরে ঠিক মতন বাঁচতে পারি একটু।
মানে বাজার টাজার করে দিলে আর কদিন খেতে পারবা, তাই তো? আচ্ছা আচ্ছা, তার মানে তোমার বাজার টাজার করে দিলে হবে এখন?
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা চলো তোমাদের খাওয়ার ব্যবস্থা করি।
খুব উপকার হয়, খুব ভালো হয়, খুব উপকার হয় আমাদের যদি একটু খাবারের ইয়ে পাই।
হ্যাঁ,
কেন বাচ্চা দুটোর মুখে রাত পোহাতে কিছু একটু দিতে হবে।
ভর্তি করতে গেছে এবারে টাকা দিয়ে, তখন স্কুল থেকে বলছে তোমার আগের এখনও 800 টাকা পাই আমরা,
মানে যখন ভর্তি করতে গেছে তখন বলছে এই স্কুলে আগে 800 টাকা পায়, তারপর কী হলো সেটা?
আগের টাকা পাই, ওর জন্যে সেটা আমরা এখনও দিতে পারিনি, আমরা বলেছি আস্তে আস্তে দিয়ে দেবো,
ওই 800 টাকা দিয়েছি, ওই 800 টাকাটা দেওয়া হয়েছে।
কিন্তু এইবারে আবার কিছু পেয়ে যাবে।
তারপরে এইবারে আবার টাকা বাকি আছে।
ঠিক আছে, ওটা নিয়ে আপনি নিশ্চিন্তে থাকেন, হ্যাঁ আমি ব্যবস্থা করে দেবো। হ্যাঁ ঠিক আছে, তাহলে এখন কী লাগবে তোমাদের?
এখন একটু বাজার ফাজার করে দিলে।
এখন একটু বাজার ফাজার করে দিলে তোমরা খেতে পারবে, তাই তো? ঠিক আছে চলো, এখানে 2 নম্বর বাজার, তাই তো, কাছাকাছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, 2 নম্বরে বাজার আছে।
আচ্ছা চলো দেখি তোমাদের জন্য আমি বাজার টাজার করে দিই। মিনিকেট কত এক বস্তা?
1350।
1350, কম নেই? আচ্ছা এক বস্তা মিনিকেট, আর ডাল 2 কেজি।
হুম। মসুর ডাল।
হ্যাঁ মুসুর ডাল 2 কেজি, আর তেল দুটো।
আর বস্তা, হ্যাঁ, আটা 5 কিলো, ডাল 2 কিলো, আর ঠিক করে দিয়েছি। বাসন মাজা সাবান, ভিমবার সাবান, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ডিম, তেল 2 প্যাকেট করবো না, চা পাতা 100, জিরার গুঁড়ো 100, লঙ্কার গুঁড়ো 50, শ্যাম্পু 1 লাইন, বিস্কুট 2 প্যাকেট, আদা, রসুন, টমেটো, বাঁধাকপি, ফুলকপি, পেঁয়াজকলি, লঙ্কা, বিট, ধনেপাতা এমনি দিয়েছি, আলু 10 কিলো।
কোনটা? শীতকালের আলু।
10 কিলো।
হুম।
আচ্ছা ডিম একটা, তাই তো?
ডিম একটা।
কত হয়েছে বিল টোটাল?
3519 টাকা।
অনলাইন?
হ্যাঁ।
ঠিক আছে, 3519 টাকা, তাই তো?
হুম।
আচ্ছা
হুম।
এই 3500 দিয়ে দিয়েছি পুরোপুরি, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা চলো হয়ে গেছে। রিক্সা লাগবে নাকি? না ডিমটা করলে না, হ্যাঁ
কোনটা দিয়ে যাবে?
ঠিক আছে, চলো এদিকে এদিকে, ওই যে বলে দিচ্ছি, যাও চলো।
কোন দিক থেকে বলে দাও। ওই যা।
বাজার সব চলে এসছে ঘরে?
হুম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তারপরে ঠিকঠাক আছে তো সব?
হ্যাঁ চলে এসছি,
হ্যাঁ, আপনি যে আবার দাদা আসবেন এটা আমরা মানে ভাবতে পারিনি।
সব ঠিক আছে। আপনি যে আসবেন আমরা কল্পনা করতে পারিনি,
মানে আমি যে আবার আসবো আপনারা ভাবতে পারেননি?
না
না,
আচ্ছা
আমি ভাবতে পারিনি, আমার
আমরা ভেবেছিলাম,
যাক, এসে তো গেছি।
স্বপ্ন এটা একদম,
হ্যাঁ, আমরা ভাবছিলাম যে কি খাবো, আবার আমাদের কপালে কি আছে, কিন্তু আবার যে আপনি এসে এত বাজার তুলে দেবেন এটা আমরা মানে সত্যিই আমরা মানে খুব ভীষণ
আচ্ছা আচ্ছা
একদম ভাবতে পারিনি। মানে এত খুশি হয়েছি যে মানে বলার বাইরে, মানে
আমরা খুশি হয়েছি। মানে
আচ্ছা
এবং আমাদের যে যে সহযোগিতা করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তাদেরকে।
আমরা ভাবতে পারিনি রাত পোহালে আমাদের কি অবস্থা হবে রাত পোহালে সেটাও
আচ্ছা,
আমি
ভাবতে পারিনি।
বলছি এখানে চাল এক বস্তা আছে বলুন তো, এখানে যা যা বাজার ডিম এক ট্রে আপনাদের যা দিয়েছি এক মাসের উপরে চলে যাবে, ঠিক আছে?
অনেক জিনিস দিয়েছে।
তোমার নাম জানি কি?
পিয়ালি চক্রবর্তী।
পিয়ালি চক্রবর্তী। তোমার নাম?
শ্রবণা চক্রবর্তী।
সুমনা চক্রবর্তী। আপনার মেয়ের জন্য বিয়ের জন্য আমাকে অনেকে ফোন করছে,
না বিয়ে এখন দেবো
না দাদা, এখন আমি ওকে বিয়ে দিতে চাই না।
ঠিক আছে?
না, কেন ওরা একটু পড়াশোনা করতে চাক।
আর এখন তোমার বয়স কত?
17+।
মানে 17 প্লাস, মানে এখন 18 বছরও হয়নি।
17 প্লাস। না,
আচ্ছা, তুমি এখন মন দিয়ে পড়াশোনা করো, তুমি ভর্তি হয়েছো, তুমি এখন 9-এ ভর্তি হয়েছো, তুমিও 9-এ ভর্তি হয়েছো, তাই তো?
হুম।
ব্যাটারির যে কিস্তি, তাই তো?
ব্যাটারি এসে, হ্যাঁ,
হ্যাঁ, 3600
কিস্তি কত টাকা লাগে?
3600 টাকা।
টাকা।
3600 টাকা, তাই তো? 3600 টাকা দিলে আপনি আবার গাড়ি চালাতে পারবেন,
আবার গাড়ি চালাতে পারবে।
আবার আমি গাড়ি চালাতে পারবো, গাড়িতে আবার
গাড়ি চালিয়ে আপনি ইনকাম করে আবার কিছু খেতে পেতে পারবেন, তাই তো?
হ্যাঁ,
আর আপনারা এইগুলো খাওয়া দাওয়া করুন, আর আপনার 3600 টাকা যে কিস্তি সেটা আমি আপনাদের দিয়ে দিচ্ছি, আপনারা ওইটা দিয়ে দেবেন, ঠিক আছে? দিয়ে আপনি যাতে
গাড়িতে আমি চার্জ দিতে পারিনি বলে আমি বেরোতে পারিনি, কারণ ওরা লাইন বন্ধ করে দিয়েছে।
হুম
আমার এখন ওই টাকাটা জমা না দেওয়া পর্যন্ত আবার ওরা অন করবে না।
হুম বন্ধুরা, আমি আজকে এসেছি 2 নম্বরে, তাই তো?
অন না করলে আমি
এনারা আগে থাকতো দুর্গানগরে,
দুর্গানগর।
দুর্গানগর
দুর্গানগর থেকে ওখানে ঘর ভাড়া বেশি বলে ওনারা ঘরটা চেঞ্জ করে এখানে চলে এসেছে কম পয়সায়, তাই তো?
বেশি
কম পয়সা এসছে।
কম পয়সায় ঘর ভাড়া এসেছে, অত টাকা ঘর ভাড়া দিতে পারবে না। আপনি এখন আগের থেকে অনেকটা সুস্থ হয়েছেন, হ্যাঁ, এখন অনেক ভালো আছেন, আপনি এখন কাজে বাজে যাওয়ার মতন হননি, তাই তো?
অনেকটা ভালো আছি। না,
আর আপনি কাজ করতে যেতে পারছেন না, এই মানে খাওয়া দাওয়ার খুবই কষ্ট।
না আমি
আমি আবার আজকে এসেছি, কিছু যতটা পারলাম বাজেট টাজেট করে দিলাম, ঠিক আছে? আর তোমরা খাওয়া দাওয়া করো। আর হচ্ছে আমি কিছু ওই যে আপনাদের 3600 টাকা দিচ্ছি, যাতে আপনারা স্বাভাবিকভাবে আবার যাতে গাড়ি ফাড়িগুলো চালাতে পারেন, অনেক উপকার হবে।
অনেকটা উপকার হলো দাদা, অনেকটাই অনেকটাই উপকার হলো।
আমি তো ভাবতেই পারিনি ভগবানের মতন আপনারা চলে এসেছেন আমার পাশে।
আমরা কেউ ভাবতে পারিনি যে
আমি তো
আচ্ছা,
আপনি আবারও এবার আসবেন।
ধারণা করতে পারিনি যে বুঝতে পারিনি, না
হুম, ভাবতে পারেননি, তাই তো?
না, আমরা
আচ্ছা
এগুলো একদম ভাবিনি যে এরকম চলে আসবেন লোক,
ভাবিনি যে আপনি আবার আসবেন।
আচ্ছা, ভাবার বাইরে, ঠিক আছে?
ভাবার
হ্যাঁ,
ভাবার বাইরে,
বাইরে, সত্যি
ঠিক আছে, যেটা
মানে এগুলো স্বপ্ন, এগুলো
ভাবার বাইরে।
ভাববেন সেটা হবে না, যেটা
এগুলো সবই
এসছেন বলে আমাদের প্রচুর।
ভাববেন না সেটা হয়ে যাবে, ঠিক আছে?
ঠাকুরের দান, ভগবান আপনাদেরকে।
1 2 3 4 5 6 7, এই 3600 টাকা আপনি গাড়ির কিস্তি দিয়ে আপনি গাড়ি চালান, চালিয়ে আপনি ভালোভাবে খান, খাওয়া দাওয়া করুন। আর আপনার মেয়েদেরকে পড়াশুনো তো কোনো চিন্তা নেই এই নিয়ে, ঠিক আছে?
না,
তাহলে ভালো থাকবেন আপনারা। আর কি বলবো, কিছু বলার নেই আপনাদের। তোমরা খুশি হয়েছো? কতটা খুশি হয়েছো?
অনেকটা।
অনেকটা খুশি হয়েছো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার মেয়ের বিয়ে নিয়ে এখন ভাবার দরকার নেই, ঠিক আছে? মেয়ে উপযুক্ত হোক বিয়ে, ঠিক আছে, তখন বিয়ে নিয়ে ভাবা যাবে, ঠিক আছে?
আমরা বিয়ে দিতে চাইও না।
হ্যাঁ, আমরা এখন বিয়েতে, এখন ওরা একটু পড়াশোনা করুক, নিজের পায়ে নিজে দাঁড়াতে।
হ্যাঁ হ্যাঁ, নিজেরা পড়াশোনা করুক।
মিলিটারি হতে চাই, ইন্ডিয়ান আর্মি।
মিলিটারি হতে যাও, বাহ খুব ভালো।
ওর ছোট থেকে স্বপ্ন।
ঠিক আছে, স্বপ্ন তুমি যদি যে সব ইচ্ছা আছে তোমার সেই ইচ্ছাই পূরণ হবে, তুমি চেষ্টা চালিয়ে যাও, ঠিক আছে? চেষ্টাতে সবই হয়, চেষ্টা না করলে কিছু হয় না।
হয়তো আপনাদের, মানে আপনাদের উপকারে হয়তো আজকে আবার নতুন করে ওকে স্কুলে ভর্তি করতে পেরেছি, আবারও পড়াশোনা করতে পারছি,
আপনাদের অনুদান, বিশেষ অনুদানে আজকে আমি স্কুলে ভর্তি করতে পেরেছি, নাহলে হতো না,
আবার পড়াশুনো
নয়তো
নাহলে ওর পড়াশোনা বন্ধ।
মানে গ্যাপ হয়ে গেছিলো, যে গ্যাপটাকে আবার তোমাকে
সেই গ্যাপটা আবার পূর্ণ করলো।
ওর দুটো,
পূর্ণ করতে হবে।
পূর্ণ হলো, কিন্তু আবার একটু তোমাকে বয়স হিসাবে তোমার আবার
একটু পেছনে ডাউন হয়ে গেল।
অনেক ডাউন হয়ে গেছে।
নাইনে ভর্তি হলো, ঠিক আছে?
এই দুটো বছর পিছিয়ে গেল ওর, আমার মেয়েটা দুটো বছর পিছিয়ে হ্যাঁ
দুটো বছর পিছিয়ে গেল, শুধু মানে ভর্তি করতে পারেননি বলে পড়াশুনো করতে পারেনি,
হ্যাঁ, কারণ
পারিনি,
মানে পয়সার অভাবে পড়াতে পারেনি, তাই তো?
স্কুলের আগের আর এখন পর্যন্ত স্কুলে আগের টাকা পাবে, ভর্তিটা করব কোন মুখে আমরা?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আগের যে 800 টাকা আছে, 810 টাকা, ওটা আমি দিয়ে দেবো, ঠিক আছে? আমি আজকে দিচ্ছি না, আমি অন্য একদিন, ঠিক আছে? আমি এবার যেদিন আসবো সেদিনকে তোমাকে ও পয়সাটাও দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে তোমাদের নিশ্চিন্ত, তোমরা পড়াশুনো করো, আর খাওয়া দাওয়ার দিক দিয়ে কোনো অসুবিধা হলে আপনি জানাবেন, আমি চেষ্টা করবো যতটা পারি, ঠিক আছে?
অনেক এই দিয়ে আমাদের অনেক দিক।
ভালো থাকবেন। আর এই টাকাটা আপনি দিয়ে দেবেন, দিয়ে আপনি আবার
হ্যাঁ, আজকেই দিয়ে দেবেন।
টাকা আমি দিয়ে দেবো এক্ষুনি, ওনাদের ফোন করে আমি দিয়ে দেবো।
হুম, আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা ভালো থাকো, হ্যাঁ, আসি, টাটা।
দিয়ে
আর কিছু?
না,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
ভাবতে পারছি না যে আপনারা এরকম করে হুট করে চলে আসবেন আমার পাশে, কল্পনা করতে পারছি না। আর যারা সহযোগিতা করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ তাদেরকে যারা আমাদের এইটা সহযোগিতা করেছে।
আমি দু হাত তুলে তাদেরকে আশীর্বাদ করি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আজকে তাদের ইসেতেই হয়তো আমরা এত কিছু পাচ্ছি,
তাদের এইটুকু বেঁচে আছি আমি।
হুম হুম, আপনি কান্না করবেন না, সত্যি আপনি অপারগ হয়েছেন, আপনি চেষ্টা চালিয়ে যান।
নাহলে হয়তো আমরা বাঁচতাম না।
এই অবস্থায় আপনি যে কাজ করছেন, এই যে রিক্সা গাড়ি চালাচ্ছেন, সত্যি আমার নিজেরই খারাপ লাগে যে এই অবস্থায় সংসারে কিছু করার নেই তো কি করে খাবেন,
খুবই কষ্ট হয় গাড়ি চালাতে।
ও সারা রাত, প্রত্যেক দিন সারা রাত যন্ত্রণায় দাপায়।
নাহলে খাবে কি, ঠিক আছে?
আমি নিজে শুনি, মানে না যতক্ষণ টিপে ততক্ষণ ও ঘুমাতে পারে না, সমানে এপাশ ওপাশ চিৎকার করতে থাকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসি, হ্যাঁ, তোমার ভালো থেকো, হ্যাঁ, টাটা।